আমরা এখন চলে যাচ্ছি লালমাই পাহাড় এবং চা বাগান থেকে। আমার খুব শখ পাহাড় ভ্রমণ করা, সমতল থেকে পাহাড়ে ওঠা অনেক শখ ছিল। যদিও অনেক কষ্ট হয় পাহাড়ের উপরে উঠতে, তারপর আমার খুব ভালো লাগে। কেমন ভালো লাগে সেটা প্রকাশ করার মতো সে অনুভূতি নেই। চলে যাব এখন, সময় খুব স্বল্প, গন্তব্যে আবার ফিরে যেতে হবে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর। বন্ধু তাসিনকে অসংখ্য ধন্যবাদ। তাসিন, ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে যাচ্ছি সমতলে। অনেক উঁচু পাহাড়, যে পাহাড় থেকে আমরা সেই ত্রিপুরার পাহাড়গুলোও দেখতে পেলাম। ভারতের ত্রিপুরা রাজ্যে যে পাহাড়গুলো রয়েছে আমরা ওইগুলোও দেখতে পেলাম এই লালমাই পাহাড় থেকে। হ্যাঁ, এখানে যদিও স্বল্প পরিসরে চা বাগান করা হয়েছে, এখন প্রাথমিক পর্যায়ে সেটা। পার্শ্ববর্তী পাহাড়ও পরিষ্কার করা হয়েছে, সেখানেও আমরা খুব ছোট ছোট চায়ের গাছ দেখতেছি। এগুলো একবারে স্বল্প পরিসরে এখানে আছে। আশা করি দুই এক বছরের মধ্যে অনেক বড় পরিসরে হবে এটা, সেটা অনেকটাই সিলেটের মতো হয়ে যাবে। সিলেটে আমরা কিছু ফিল পাচ্ছি এখানে, অনেকটাই সিলেটের মতোই। দেখেন অনেকটা সিলেট সিলেট একটা ভাব আসে এখানে, অনেক সুন্দর। হ্যাঁ, যেটা আমার বন্ধু বলছিল কুমিল্লাতে ছোট্ট এক টুকরো সিলেট। আমরা প্রায় সমতলে চলে আসছি, আপনাদেরকে দেখাবো পাশেই একটা পাহাড়ে চা গাছ লাগানো হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে ছোট ছোট আকারে, দেখা যাচ্ছে না তেমন একটা ক্লিয়ার না। অনেক উঁচু, সমতল থেকে অনেক উঁচু এটা, দেখলেই বুঝবেন আপনারা, অনেক উঁচা, অনেক। ইন্নালিল্লাহ। বন্ধু, ও ভিডিও করতে করতে হুঁশ নাই। বন্ধু সাপ দেখতে পেয়ে ভয়ে পালাচ্ছে, ভিতর ডিম। এখন এটা বের হওয়ার স্থান আর কি, চা বাগান থেকে আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। এটা বন্ধ থাকে, আজকে কপাল ভালো আমাদের, না বন্ধু? এটা তো বন্ধ থাকে, কপাল ভালো আমাদের বলতে হয়।
এই যে এখানে কিছু চারা রয়েছে, ছোট ছোট গাছ। ছোট এই পাম্পটা দিয়ে চা গাছের মধ্যে পানি দেওয়া হয়। এখানেও কিছু চা গাছ রয়েছে। শক্তি নাই উপরে ওঠার মতো আর, তাই চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিছু চারা আছে যেটা পাহাড়ের মধ্যে লাগানো হবে।
চারা দিয়েছে, এখান থেকে স্থানান্তর করে নিয়ে পাহাড়ে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক যত্নের মধ্যে রয়েছে এগুলো। যারা সিলেটের একটা ফিল নিতে চান, অনুভূতি নিতে চান, তারা লালমাই পাহাড়ে চলে আসবেন ছোট্ট একটি সিলেট দেখার জন্য।
লালমাই পাহাড়ের বড় ধর্মপুর অংশে।
হ্যাঁ, বড় ধর্মপুর অংশে লালমাই পাহাড়ে, এই পাশেও আছে অনেক উঁচা,
এদিকে
এ পাশেও রয়েছে। আসলে স্বল্প পরিসরে বললেও ভুল হবে, অনেকটাই অনেক জায়গা জুড়ে বিস্তৃত। হ্যাঁ, এগুলো হচ্ছে কি সার বলা হয় এগুলাকে? জৈব সার। জৈব সার ছায়ের গাছে যাওয়ার জন্য জৈব সার এগুলা চা গাছে দেওয়া হবে। ওই দিকে একটা উঁচু পথ রয়েছে, গিরিপথ।
এদিকে আসো। কয় টাকা পাইছো? কয় টাকা পাইছো আজকে?
ছোট্ট একটি সোনামণি বলল, আঙ্কেল বাইক পাহারা দিতে হবে, আমাকে মজা খাওয়ার জন্য টাকা দিতে হবে, না হয় বাইক চড়ে নিয়ে যাবে, তাই না?
পঞ্চাশ টাকা।
এই যে ছোট্ট খুকি, তোমার নাম কি গো? এদিকে তাকাও, তোমার নাম কি?
তিশা।
তিশা। তুমি কি করো, পড়ো?
ও, জাপানি স্কুলে।
কোন ক্লাসে? জি, জাপানি স্কুলে।
জাপানি স্কুলে।
সেটা কোথায়?
ওই যে এখানে।
ওই পাশে রেখে আসছি। ও আচ্ছা আচ্ছা, ওই যে এটা জাপানি স্কুল না?
ও।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুশো টাকা দিয়ে
তুমি এখন মজা খাবা? মজা খাওয়ার জন্য টাকা দিতে হবে। হ্যাঁ ধরো, এটা মজা খাইবা। হ্যাঁ ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কেউ আসতে চাইলে মনটা যদি খারাপ থাকে, মনটা সতেজ করার জন্য, ভালো করার জন্য, চিন্তা মুক্ত করার জন্য আসতে চাইলে চলে আসতে পারেন লালমাই উপজেলা, কুমিল্লা জেলাধীন লালমাই উপজেলা, বড় ধর্মপুর লালমাই পাহাড় এরিয়া এলাকায় চলে আসুন আপনারা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।